গোপন খবরের ভিত্তিতে শনিবার সকালবেলা মধুপুর থানার পুলিশ এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে মধুপুর জাম চৌমুহনী এলাকা থেকে একটি মারুতি বোঝাই গাড়ি দেশি মদ সহ দুজনকে গ্রেপ্তার করে। জানা যায়, মধুপুর থানার পুলিশ এবং বিএসএফ এর কাছে সেই গোপন খবর অনেক পূর্বে থেকেই ছিল। পরবর্তী সময়ে শনিবার সকালবেলা ওই এলাকায় ওত পেতে বসে থাকে। এদিকে দুই মদ ব্যাপারী সমীর সরকার এবং উৎপল দত্ত একটি মারুতি বোঝাই গাড়ি করে, যার নম্বর T R zero seven A zero three four three, দেশি মদ সহ মধুপুরের দিকে আসতেই পুলিশ তাদের আটক করে। পরবর্তী সময়ে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসে মধুপুর থানায়। জানা যায়, পাঁচশো লিটারের অধিক বেশি মদ ছিল সেই গাড়ির মধ্যে, যার বাজার মূল্য প্রায় সত্তর হাজার টাকা অধিক। এদিকে মধুপুর থানার বড়বাবু দেবজিৎ চ্যাটার্জি জানান, গোপন খবরের ভিত্তিতেই সেই অভিযান সংঘটিত করা হয় এবং সাফল্য আসে। তবে আগামী দিনেও তা জারি থাকবে। পরবর্তী সময়ে সেগুলি মহকুমা আদালতে সুপর্ণ সোপর্দ করা হয়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ মধুপুর, কোনাবন, কৈয়াডেপা ইত্যাদি এলাকা থেকে বেশ কয়েকজন মদ ব্যাপারী দীর্ঘদিন যাবৎ আগরতলায় দেশি মদ বিক্রি করে আসছেন। তবে তাদের বিরুদ্ধে আগামী দিন পুলিশ মাঠে নামবে বলেও জানান। Bureau report, News Daily Bharat.